কুষ্টিয়াতে চলছে পৌরসভা কর্তৃক আয়োজিত অবৈধ স্থাপনা উচ্ছেদ। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে পৌর এলাকার মধ্যে যে অবৈধ স্থাপনা আছে সেগুলো পৌরসভা উচ্ছেদ করছে। তারই ধারাবাহিকতায় এখন আমি অবস্থান করছি কুষ্টিয়ার হাসপাতাল মোড়। হাসপাতাল মোড়ে সুবৃহৎ যে হাসপাতাল নির্মাণ করা হয়েছে তার সামনেই অবস্থিত অবৈধ স্থাপনা, সেই স্থাপনা উচ্ছেদ করছেন কুষ্টিয়ার পৌরসভা। দেখতে পাচ্ছেন বুলডোজারের মাধ্যমে এই স্থাপনা গুঁড়িয়ে দেয়া হচ্ছে। শত শত দর্শক শ্রোতা দেখছেন পৌরসভা কর্তৃপক্ষ এবং প্রশাসনের সহযোগিতায় এই নির্মিত যে স্থাপনা, সেই স্থাপনা উচ্ছেদ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চলছে উচ্ছেদ অভিযান। সার্বিক সহযোগিতায় আছে প্রশাসন, কুষ্টিয়া প্রশাসন ও পৌরসভার কর্মকর্তাবৃন্দ। আমরা আপনাদেরকে দেখাচ্ছি কুষ্টিয়ার হাসপাতাল মোড়ের যে অবৈধ স্থাপনা, সেই স্থাপনা উচ্ছেদের দৃশ্য। আপনারা আমাদের সাথে থাকুন এবং উপভোগ করতে থাকুন অবৈধ স্থাপনা উচ্ছেদের ধারাবাহিক চিত্র। দেখতেই পাচ্ছেন যে নির্মাণ কাঠামো, সেটি কিন্তু একেবারে গুঁড়িয়ে দেয়া হচ্ছে। কুষ্টিয়ার পৌরসভা এই কাজটি নিয়মিতই করে থাকেন। ফুটপাত দখলমুক্ত ও অবৈধ স্থাপনা উচ্ছেদ, এই কাজটি তারা বারংবার করে যাচ্ছেন।
বারংবার নোটিশ দেওয়া সত্ত্বেও যে সমস্ত অবৈধ স্থাপনাগুলো তারা নিজেরা সরিয়ে নিচ্ছেন না, সেই অবৈধ স্থাপনাগুলো পৌরসভা কর্তৃপক্ষ তাদের নিজ প্রচেষ্টায় প্রশাসনের সহযোগিতায় এগুলো গুঁড়িয়ে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সুবৃহৎ এক বিল্ডিংয়ের সামনে যে অবৈধ স্থাপনা, সেই স্থাপনাগুলো উচ্ছেদ করছেন কুষ্টিয়ার সুযোগ্য পৌর মেয়র আনোয়ার আলী এর নির্দেশনায় এবং সার্বিক সহযোগিতায় রয়েছে কুষ্টিয়ার প্রশাসন ও পৌর কর্মকর্তা কর্মচারী বৃন্দ। আমরা আপনাদেরকে এই দৃশ্যটি দেখাচ্ছি। এটি কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত কুষ্টিয়া হাসপাতাল মোড় এবং হাসপাতালের সামনেই যে অবৈধ স্থাপনা, সেই অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলমান আছে। এখানে বিভিন্ন গণমাধ্যম কর্মী, প্রশাসনের কর্মকর্তা কর্মচারী ও জনসাধারণের উপস্থিতিতে চলছে উচ্ছেদ কার্যক্রম। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই উচ্ছেদ কার্যের কিছু অংশ। এভাবে প্রতিনিয়ত কুষ্টিয়া শহরের বিভিন্ন কেন্দ্র এলাকায় এই কার্যক্রমগুলো চলমান আছে এবং ভবিষ্যতেও এই ধরনের কার্যক্রম চলমান থাকবে, এটি পৌর মেয়রের নির্দেশনা। শহরের মধ্যে কোনো অবৈধ স্থাপনা থাকতে পারবে না, সেগুলো পৌর কর্তৃপক্ষের নির্দেশনায় ও প্রশাসনের সহযোগিতায় পর্যায়ক্রমে একের পরে এক উচ্ছেদ করা হবে, এমন আশ্বাস দিয়েছেন কুষ্টিয়ার সুযোগ্য পৌর মেয়র মহোদয়। দর্শক শ্রোতা দেখছেন কুষ্টিয়া শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত হাসপাতাল মোড়ের যে অবৈধ স্থাপনা, সেই অবৈধ স্থাপনা উচ্ছেদের দৃশ্য। আমরা আছি আপনাদের সাথে এবং আপনাদেরকে দেখাচ্ছি কুষ্টিয়া হাসপাতাল মোড়ের যে উচ্ছেদ কার্যক্রম, সেই কার্যক্রমের কিছু অংশ। আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত জনতা।